আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 এর Writing Class-09 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো এক্সট্রা Poster Writing 6 থেকে 9 নম্বর Poster Writing. পরীক্ষায় কমন নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমাদের ক্লাস Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই সাজেশন বইয়ের পেজ নম্বর 32 এবং 33 নম্বর পেজ পড়াবো। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনের Sure Pass যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র 350 টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul24 এর নম্বর 01744559475 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখো 350 টাকা। আজকে মূলত আমি তোমাদেরকে এক্সট্রা Poster Writing এর 6 থেকে 9 নম্বর Poster Writing পড়াবো। 6 থেকে 9 নম্বর পোস্টার রাইটিংগুলো এগুলো আমি তোমাদেরকে আজকে এই পোস্টারগুলো সমাধান করে দিব। তো 6 নম্বরটি দেখো, write a poster creating awareness about the spread of viral fever chikungunya, dengue বা ডেঙ্গু ভাইরাস। এখানে ডেঙ্গু ভাইরাস সম্পর্কে একটি পোস্টার লিখতে বলেছে। তো তোমাদেরকে লিখতে হবে a poster awareness about dengue is given below. তো দেখো, পোস্টার রাইটিংকে অবশ্যই তোমাদেরকে সুন্দর করে বক্সের মধ্যে লিখতে হবে, যেমনটি আমি এখানে লিখেছি। প্রথমে তোমাদেরকে লিখতে হবে বি অ্যাওয়ার, সচেতন হন, প্রিভেন্ট ডেঙ্গু, ডেঙ্গু প্রতিরোধ করুন। এরপরে টাইটেল লিখতে হবে। আমি এখানে টাইটেল লিখে দিয়েছি, দেখো, destroy Aedes mosquitoes to prevent dengue fever. এর বাংলা অর্থ হলো ডেঙ্গু জ্বর প্রতিরোধে এডিস মশা ধ্বংস করুন। স্টার চিহ্ন দিয়ে বাক্য লিখে দিয়েছি, দেখো, do not allow water to accumulate next to the house. এর বাংলা অর্থ হলো বাড়ির পাশে পানি জমতে দিবেন না। 2 নম্বরটি দেখো, use mosquitoes nets to sleep day and night. এর বাংলা অর্থ হলো দিনে ও রাতে ঘুমাতে মশারি ব্যবহার করুন। Regular clean water in drains, coolers and other small containers. Drain, cooler এবং অন্যান্য ছোট পাত্রের পানি নিয়মিত পরিষ্কার করুন। সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি, দেখো, ওয়্যার প্রোটেক্টিভ ক্লোথিং, প্রতিরক্ষামূলক পোশাক পরিধান করুন। Circulated by the students of Raqibul24 college, Mirpur 10, Dhaka 1216।
এবার চলে যাব 7 নম্বরে। 7 নম্বরটি দেখো, make a poster of a music concert organize to help the Cedar oblique flood affected people. এখানে বলা আছে সিডর অথবা ফ্লাড এফেক্টেড পিপল এর জন্য সহযোগিতার জন্য একটি মিউজিক কনসার্ট আয়োজন করো। তো দেখো আমি এখানে প্রথমেই টাইটেলটি লিখে দিয়েছি, attend music concert and save humanity. Music কনসার্টে যোগ দিন, মানবতা বাঁচান। তো দেখো স্টার চিহ্ন দিয়ে লিখে দিয়েছি, enjoy live concert with Rakibul 24 publications. Rakibul 24 পাবলিকেশনের live concert উপভোগ করুন। Buy tickets of concert and stand by the Cedar oblique flood affected people. যদি সিডর আসে তখন তোমরা সিডর লিখবা, আর ফ্লাড এফেক্টেড পিপল আসলে ফ্লাড এফেক্টেড পিপল লিখে দিবা। এর বাংলা অর্থ হলো কনসার্টের টিকিটের মাধ্যমে সিডর অথবা বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ান। এরপরে দেখো লিখে দিয়েছি, donate the commodities to help the Cedar oblique flood affected people. Cedar অথবা বন্যা দুর্গত মানুষের সাহায্য করার জন্য পণ্য দান করুন। ডেভেলপ মরাল ভ্যালুস, নৈতিক মূল্যবোধ গড়ে তুলুন। সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো, the more you will visit the more lives will be saved. আপনি যত বেশি পরিদর্শন করবেন, মানে এই কনসার্টে আসবেন, তত বেশি জীবন রক্ষা পাবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে সার্কুলেটেড বাই দ্বারা পরিচালিত Rakibul 24 foundation, Rakibul 24 foundation দ্বারা পরিচালিত, মিরপুর 10 ঢাকা 1216। এবার চলে যাব 8 নম্বরে। 8 নম্বরটি দেখো, write a poster for your favourite candidate in the election. তো এখানে বলা আছে ইলেকশনে তোমার পছন্দের ক্যান্ডিডেট সম্পর্কে একটি Poster Writing তৈরি করুন। তো দেখো তোমাদেরকে প্রথমেই লিখতে হবে give your valuable vote to Rakib Hasan. আপনার মূল্যবান ভোট রাকিব হাসানকে দিন। তো দেখো এখন রাকিব হাসান সম্পর্কে কিছু গুণগান করতে হবে। তো দেখো আমি এখানে গুণগান করে দিয়েছি, মানে গুণগুলো তুলে ধরেছি। He is a friend of the poor, এর বাংলা অর্থ হলো সে গরিবের বন্ধু। এরপরে দেখো he is honest, sincere and self sacrificing, এর বাংলা অর্থ হলো তিনি সৎ, আন্তরিক ও আত্মত্যাগী। এরপরে দেখো he is devoted to the development of the area, তিনি এলাকার উন্নয়নে নিবেদিত প্রাণ, অর্থাৎ নিবেদিত প্রাণ। তিনি যে এলাকার উন্নয়নে নিবেদিত প্রাণ সেটি এখানে বলা হয়েছে। এরপরে দেখো, all voters will vote for the sake of development, সব ভোটার উন্নয়নের স্বার্থে ভোট দিবেন। এরপরে তোমাদেরকে লিখতে হবে circulated by Rakibul 24 village people, Mirpur 10, Dhaka 1216। তো দেখো আমি কিন্তু এখানে প্রশ্নের সাথে সাথে সার্কুলেটেড বাইটি মিল করে লিখে দিয়েছি। তোমরা যদি এখানে রকিবুল 24 কলেজ লেখো তাহলে কিন্তু হবে না, কারণ ইলেকশনের ভোট কিন্তু ভিলেজরাই দেয়, অর্থাৎ ভিলেজের যে পিপলগুলো সেগুলোই দেয়। সুতরাং এখানে তোমাদেরকে লিখতে হবে রকিবুল 24 ভিলেজ পিপল, অর্থাৎ রকিবুল 24 এর ভিলেজে অর্থাৎ গ্রামে বসবাসরত মানুষই এই পোস্টারটি তৈরি করেছে। এবার চলে যাব 9 নম্বরে। তো 9 নম্বরটি দেখো, write a poster on the importance of reading books. এখানে বলা আছে বই পড়ার গুরুত্ব জানিয়ে একটি পোস্টার লিখুন। তোমাদেরকে প্রথমে লিখতে হবে রিড রিড অ্যান্ড রিড, পড়ুন পড়ুন পড়ুন। নো রিডিং নো লার্নিং, লেখাপড়া নাই শেখা নাই। পরের বাক্যটি লিখে দিয়েছি দেখো, read books and learn new words, বই পড়ুন নতুন নতুন শব্দ শিখুন। এরপরে লিখে দিয়েছি দেখো, reading makes a man full of knowledge, পাঠ মানুষকে জ্ঞানের পরিপূর্ণ করে তোলে। It improves our writing skill, এটি আপনার বা তোমাদের লেখার দক্ষতা উন্নতি করবে বা বাড়াবে। It helps you relax and feel happy, এটি আপনাকে শিথিল করবে এবং খুশি বোধ করতে সহায়তা করবে। এরপরে লিখতে হবে circulated by Rakibul 24 foundation, Mirpur 10, Dhaka 1216। তো দেখো আমি তোমাদেরকে আজকে থেকে Poster Writing এর টপ 5 এবং এক্সট্রা যে 9টি Poster Writing ছিল সেগুলো একদম সুন্দরভাবে শিখিয়ে দিলাম। তো দেখো যে সাজেশন বইটি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের ট্যাবলেট অংশ নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো এবং ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, তারা কিভাবে মাত্র 4 থেকে 5 দিন পরে ইংরেজিতে পাশ নিয়ে নো টেনশন থাকবে, তাদের জন্য tablet short suggestion, shortcut suggestion 25 examination 2023 যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি 2025, তোমাদেরকে মাত্র 70টি পেজ মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি 70টি পেজ মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো দেখো এই ট্যাবলেট শর্ট সাজেশনটি আমি যেভাবে সাজিয়েছি, প্রথমে গ্রামার পার্ট। গ্রামার পার্টের মধ্যে তোমরা পাবা আর্টিকেলস। আর্টিকেলসের ম্যাজিক রুলস 5টি, 5টি আর্টিকেলসের ম্যাজিক রুলস পড়লে পাশে 5 মার্ক, 100% গ্যারান্টি। এরপরে পাবা top 15 article suggestion and answer. এরপরে আর্টিকেলের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলোর কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস 9টি ম্যাজিক রুলস দেওয়া আছে। Top 100 correction suggestion and answer rule সহকারে দেওয়া আছে। টপ 20 এবং 20টি টেকনিক দেওয়া আছে। 20টি কারেকশন পড়লে 4-এ 4 মার্ক, 100, 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। তো দেখো এছাড়াও তোমরা কারেকশনের সকল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান পেয়ে যাবা। রাইট ফর্ম অফ ভার্বের top 100 right form verb suggestion and answer rule সহকারে 35টি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। WS কোশ্চেনের ম্যাজিক রুলস, তো WS question magic rules দুটি রুলস পড়লে 5-এ 5 মার্ক। টপ 100 WS question 10টি টেকনিক এবং টপ 40 অর্থাৎ 40টি WS question 8টি টেকনিক পড়লেই তোমরা WS কোশ্চেনে 5-এ 5 মার্ক পেয়ে যাবা। Changing word, top 100 changing word 4টি টেকনিক আছে, 100টি প্র্যাকটিস আছে। রিয়ারেন্সের ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 40টি প্র্যাকটিস দেওয়া আছে। পাংচুয়েশন ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 10টি প্র্যাকটিস দেওয়া আছে। অ্যান্টোনিমস এবং সিনোনিমস টপ সাজেশন এবং অ্যান্সার দেওয়া আছে। Translation Bangla to English top 10 দেওয়া আছে। এছাড়াও এই যে সাজেশন বইটি আমি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের মধ্যে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দেওয়া আছে এবং এক্সাম টেস্টও দেওয়া আছে। আমি যেভাবে গ্রামার পার্টটুকু তোমাদের জন্য সাজিয়েছি, এর বাইরে ইনশাল্লাহ তোমাদের একটি প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা 100% কমন পাবা। তো দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে। আর একটা বিষয় হলো, তোমরা যারা যারা এই বইটি অর্ডার করবা তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আমি প্রোভাইড করব এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা চাইলে অ্যাক্টিভ হতে পারো, জয়েন করতে পারো। সেখানে তোমাদের যাবতীয় সমস্যা নিয়ে আমি ডিসকাস বা আলোচনা করি একদম ফেস টু ফেস। এবার চলে যাব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে 2টি, টপ 5 Poster Writing পড়তে হবে। প্যারাগ্রাফ রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, যে প্যারাগ্রাফে আসুক না কেন এই দুটি ফর্মুলা দিয়ে লিখতে পারবা এবং টপ 5 প্যারাগ্রাফ রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশনের ম্যাজিক রুলস, তিনটি অ্যাপ্লিকেশন পড়লে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং top 4 application writing suggestion and অ্যান্সারও পেয়ে যাবা। এসে রাইটিং এর ম্যাজিক রুলস, একটি এসে পড়লে যে কোনো এসে লেখা যাবে এবং টপ 5 এসে রাইটিং পেয়ে যাবা। প্যাসেজ রাইটিং এ তোমাদের 20 মার্ক থাকে, প্যাসেজ রাইটিং এর টেকনিক দেওয়া আছে এবং টপ 5 প্যাসেজ রাইটিং সাজেশন ও অ্যান্সার দেওয়া আছে। এই টেকনিকগুলো ইউজ করে তোমাদের যে প্যাসেজ আসুক না কেন 20 মার্কের মধ্যে কমপক্ষে হলো 10 থেকে 15 মার্ক তুলতে পারবা। তো দেখো, আমি এই সাজেশনটি যেভাবে সাজিয়েছি তোমাদের আনকমনের কোনো প্রশ্নই নাই। এই সাজেশনটির উপরে ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা 100% কমন পাবা। এই সাজেশনটির অফার মূল্য এখন মাত্র ৩৫০ টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আমি তোমাদেরকে বলবো আর দেরি না করে এখন এই কপি শেষ হওয়ার আগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে লিখবা ৩৫০ টাকা। তো দেখো, ৩৫০ টাকার মধ্যে তোমরা এই সাজেশন বইটি পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও কিন্তু আমি তোমাদেরকে বইটি অর্ডার করার সাথে সাথে দিয়ে দিব।